শুভ সন্ধ্যা। হ্যাঁ, এই সন্ধ্যার সময় একটা মানে ভিডিও করলাম এই কারণে যে আসলে সম্পর্ক বড় নাকি সংখ্যা বড়, মানে সম্পর্কের ক্ষেত্রে কাকে সম্মান দেওয়া উচিত, সংখ্যাকে না সম্পর্কটাকে? এই কথাটা কেন বলছি, আমার দেবর বিয়ে করেছে অনেক বয়সে ছোট মেয়ে, ইন্টার পাস করছে, অনার্স ফার্স্ট ইয়ারে মেবি এখন। দেখছেন কীরকম সম্পর্ক, জানিও না। ওফ, সে যাই হোক, আমার ননদ হচ্ছে মাস্টার্স পাস করেছে আরও তিন বছর আগে, তিন বছর চার বছর আগে। সে যাই হোক, তাহলে বয়সে কিন্তু আমার ননদ বড় হয়ে যাচ্ছে আমার জায়ের চেয়ে। তাহলে ও কিন্তু আমার দেবরের চেয়ে আবার আমার ননদ কিন্তু ছোট, মানে সবার ছোট ছোট হচ্ছে আমার ননদ। তে আমার যা আমার ননদকে কি বলে ডাকবে? দিদি। এটা কি কোনো সম্পর্ক হইল? ও দিদি বলে ডাকে, কারণ বয়সে বড়, বয়সে বড় এরকম বারবার বলে। ও যখন আমার দেবরকে বিয়ে করছে, ও তো এখন আমার দেবর আর ও তো এক। মানুষ বিবাহের পর স্বামীর সাথে এক অংশ হয়ে যায়, এর জন্যই অর্ধাঙ্গিনী বলে। মানে আমার দেবরের অর্ধেক অংশ এখন আমার যা, তাই না? তাহলে সম্পর্কটা এখন যা যে দিক দিয়ে মানে আমার শ্বশুরবাড়ির যাকেই সে যে মানে দেখবে, সে আমার দেবরের দৃষ্টিতে দেখবে। সে তো এখন নিজে স্বতন্ত্র না, এমনি এক একটা অংশ না, সে এখন ননদকে দেখবে আমার দেবরের দৃষ্টিতে, মানে আমার দেবরের ছোট মানে ওরও ছোট, সে ওকে নাম ধরে ডাকবে। সংখ্যা আসলে কিছুই নয়, সম্পর্কটা হচ্ছে মেইন। আবার যখন এটা আপনি জ্ঞানকে ধরবেন, সংখ্যার চেয়ে জ্ঞানকে সম্মান দেওয়া উচিত, মানে জ্ঞানী ব্যক্তিকে সম্মান দেওয়া উচিত, সংখ্যাকে নয়, সম্পর্ককেও নয়, যখন জ্ঞান চলে আসবে। কিন্তু এর আগে হচ্ছে, কিন্তু আপনি আমার কিছু হন না, কিন্তু বয়সে বড়, আপনাকে সম্মানের জন্য আমি সম্বোধন যা কোনো মানে যে কোনো ইয়া সম্বোধিত করতে পারি, কারণ আপনি আমার এমনি জানা চেনা লোক, কিন্তু আমার সম্পর্কে কেউ না, কিন্তু আমার বয়সে বড়, সেখানে আমি আপনাকে সম্মানার্থে একটা বিশেষণে বিশেষায়িত করতে পারি। কিন্তু যখনই সম্পর্কে একটা পরিবারের বন্ধন আসবে, সেখানে আমি যার সাথে মিলিত হচ্ছি তার দৃষ্টিতে আমি সেই পরিবারের সকলকে দেখব, এটাই তো নিয়ম। যেমন আমার ভাসুর আছে অনেক, মানে মামাতো ইয়ারা ইয়া আছে, ভাসুর আছে, তাদের স্ত্রীও, আমার ভাসুরের স্ত্রীও কিন্তু আমার চেয়ে বয়সে ছোট, কিন্তু আমি আমি আমার ভাসুরকে দেখছি আমার স্বামীর দৃষ্টিতে, কারণ আমার ভাসুর সম্মানীয়, আমার স্বামীর বড়। তো যখন আমি তাদেরকে প্রণাম করতে যাব বা সম্মান দেখাতে যাব, শ্রদ্ধা করতে যাব, তো আমি আমার ভাসুরকে যখন প্রণাম করব তখন আমার যা মানে আমার ভাসুরের স্ত্রীকেও প্রণাম করব, কিন্তু সে আমার বয়সে ছোট। আমি সম্মান দেখাচ্ছি সম্পর্ককে, বয়সকে নয়। এখানে এমন কথা বলাটা আসলে অনুচিত যে কি বয়সে বড় হইয়া প্রণাম, মানে ছোট হইতে চাই বা প্রণাম, আসলে ছোট হওয়ার জন্য প্রণাম করছে না, আপনার স্থানকে, আপনার অবস্থানকে সেখানে সম্মান দেওয়া হচ্ছে। এখন আপনি যদি আপনার অবস্থানটা ছোট করতে চান ইচ্ছা করে, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আর আসলে আমি সঠিক কিনা আমি জানি না, তবে আমরা যখন এইসব নিয়ে দুজনে আলোচনা করি, আমরা এগুলো নিয়ে খুব ই করি যে আসলে বিষয়টা কেমন হওয়া উচিত আর কি উচিত নয়, বা এটা কেমন হলো বা কেমন হলো না। তাই এটা আমাদের একান্ত দুজনের ব্যক্তিগত মত, এটা বলছি। এখন অন্যদের অন্য কোনো মত থাকতেই পারে। ধন্যবাদ।